টিনু সুন্দরী আজকের কন্টেন্ট দিয়েছে, আর সেটা নিয়ে কন্টেন্ট করব না তাই কি কখনো হয়? এমনিই যেন চুনা ছাড়া না চুনা ভীষণই কন্টেন্টের ভোকা, যেখানে একটা কিছু কন্টেন্ট পায় তারপরেই বসে যায় সেটা নিয়ে, ঠিক আছে? আর এরকম টিনু সুন্দরী যেটা তার মানে প্রধান কন্টেন্ট, সে আজকের এত বড় একটা কন্টেন্ট দিয়েছে, সেটাকে নিয়ে কথা বলবো না এটা কি করে হতে পারে? কখনো হতে পারে না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। আচ্ছা যাই হোক, টিনা তুই বলছিস যে আশা করি তোমরা খুব খুশি হবে, আশা করি তোমরা খুব খুশি হবে। আবার বলছিস জানি না তোমরা খুশি হবে কি কি হবে, ঠিক আছে? তারপরে বলছিস জানি না আমার ডিসিশানটা ঠিক না ভুল। পরবর্তীকালে বলছিস আশা মানে আমার ডিসিশানটা আশা করি ঠিকই। Totally confused. এবার তুই কি ডিসিশান নিয়েছিস সেটা কি বলেছিস ভিউয়ার্সদেরকে? না, একটা চোতা, সেটাতেও পুরো ব্লার করে দিয়েছিস। তাহলে লোকের পক্ষে বোঝা কি করে সম্ভব যে তুই কি ডিসিশান নিয়েছিস, কি এমন ডিসিশান নিয়েছিস যাতে মানুষজন খুশি হবে? তুই খুশিও হতে পারিস, নাও হতে পারিস, মানে মানুষজন খুশি হতেও পারে নাও হতে পারে। আবার বলছিস তোর ডিসিশানটা ভুলও হতে পারে ঠিকও হতে পারে, তারপর আবার বলছিস না আমার ডিসিশানটা ঠিক হতে পারে। মানুষ যখন কোনো ডিসিশান নেয়, যে কোনো মানুষ, তখন সে ভাবে আমি যেটা ভাবছি বা যে ডিসিশানটা নিচ্ছি সেটা সব ঠিকই হবে, কিন্তু পরবর্তীকালে দেখা যায় সময়ের সঙ্গে সঙ্গে ডিসিশানটা ঠিক ছিল কি ভুল ছিল পরে বোঝা যায়, ঠিক আছে? তুই তো অনেক ডিসিশানই নিলি লাইফে এবং প্রতিটা ডিসিশানই তুই নিজের মন মানি করে নিয়েছিস এবং প্রত্যেকটা ডিসিশানে কিন্তু তুই ফেলিওর হয়েছিস, প্রত্যেকটা ডিসিশানে, এবং ঠেকে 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 আজকের এই জায়গায় দাঁড়িয়েছিস। এবার এই ডিসিশানগুলোতে তুই ফেলিওর হয়েছিস কেন, সেটা মেন ব্যাপার। সেটার কারণ হচ্ছে কি জানিস, তুই ইনস্ট্যান্ট ডিসিশান নিয়েছিস। যে কোনো জিনিসের ডিসিশান নিতে গেলে একটু চিন্তা ভাবনা করতে হয়, একটু ধৈর্য ধরতে হয়, একটু মানে কি বলবো স্পন্টেনিয়াস না করে একটু রয়ে সয়ে ডিসিশান নিতে হয়, তাহলে ডিসিশানটা সলিড হওয়ার জায়গা আছে। কিন্তু তুই যেটা করেছিস ইনস্ট্যান্ট, যেটা মনে হয়েছে হটকারী ডিসিশান নিয়েছিস, আর তার জন্যই এত ধাক্কা খেয়েছিস। হটকারী ডিসিশানের একটা সুবিধা কি বলতো, কন্টিনিউলি র্যান্ডামলি নেওয়া যায়। এবার যত তুই এরকম ডিসিশান নিবি, ধর 4 ছক্কা 4 ছক্কা 4 ছক্কা মারতে মারতে 0 0 0 0 হতে পারে, কিন্তু তোকে তো ডিসিশান তুই নেওয়া বন্ধ করবি না। আর যারা খুব ভেবে চিনতে বুঝে একটা ডিসিশান নেয়, তাদের ডিসিশান নেওয়ার মানে সংখ্যা কম থাকে, তাই ভুল হওয়ার চান্সেসটাও কম থাকে, বুঝতে পেরেছিস? তো যাই হোক, আশা করছি তোর এই যে ডিসিশানটা সেটা তোর আগামী ভবিষ্যৎটা বা আগামী দিনগুলো আরও ভালো করবে, যেই ডিসিশানই নিয়ে থাকিস। তবে সেই ডিসিশানে তুই দুটো জিনিসের জন্য ব্লার করেছিস বলেছিস, একটা ফোন নাম্বার আর একটা তোর অ্যাড্রেস, ঠিক আছে? তোর অ্যাড্রেস লেগেছে ওখানে, ফোন নাম্বার লেগেছে, তার মানে কোনো না কোনো রকম পেপারস তৈরি করেছিস যেখানে তোর অ্যাড্রেসটা লাগবে, তাই না? নাহলে অ্যাড্রেস রিভিল এই ব্যাপারটা বলছিস, তো তোর অ্যাড্রেসটা লাগবে যে তুই কোন অ্যাড্রেসে থাকিস। আচ্ছা, বাই the way, তুই কোন অ্যাড্রেসের কথা ওখানে বলছিস? তোর যে অ্যাড্রেস, মানে যেটা Aadhaar card, PAN card, voter কার্ডে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস, না তোর বাপের বাড়ির ওখানকার অ্যাড্রেস, নাকি তোর কুতকুল্লার অ্যাড্রেস, নাকি তুই যখন ভাড়া বাড়ি ছিলিস সেখানকার অ্যাড্রেস, নাকি তুই এই যে এখন যেখানে রয়েছিস সেখানকার অ্যাড্রেস? কারণ তোর অরিজিনাল অ্যাড্রেস যে আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ডে কোথাকার অ্যাড্রেস আছে? আমার তো মনে হয় এখনও কুতকুল্লার আছে, কারণ তোর তো বসিরহাটে অ্যাড্রেস হয়নি, তাই না? আর তুই যে ফ্ল্যাটে ছিলিস সেই ফ্ল্যাটের অ্যাড্রেস তো হবেই না, স্বাভাবিক ব্যাপার। ফ্ল্যাটের অ্যাড্রেস তো তোর কিছু হতেই পারে না, সেই দুটো বাদই দে। এবার তুই যখন বাপের বাড়ি ছিলিস তখন কিন্তু ছোটাছুটি করছিলিস তোর আধার কার্ড আর ভোটার কার্ড এসব চেঞ্জ করবার জন্য, কিন্তু তোর তো সেগুলো হয়ে ওঠেনি যতদূর আমি জানি। তাহলে তোকে যে অ্যাড্রেসটা দিতে হয়েছে সেটা কি কুতকুল্লার অ্যাড্রেস? কারণ তোর আধার কার্ড, প্যান কার্ড তো তাই বলছে, তাই তো? হ্যাঁ, আচ্ছা, আর না হলে তুই যদি এমনি কোনো অ্যাড্রেস this তাহলে এখন যেখানে রয়েছিস সেই অ্যাড্রেস, কিন্তু সেই অ্যাড্রেসে তো তুই মানে তোর কোনো ডকুমেন্টস নেই, তাহলে সেই অ্যাড্রেসের সঙ্গে তোর ডকুমেন্টসের অ্যাড্রেসের কি কোনো মিল হবে? হবে না তো। হ্যাঁ, তুই এবার এটা বলতে পারিস যে এটা আমার পার্মানেন্ট অ্যাড্রেস, এটা আমার টেম্পোরারি অ্যাড্রেস, এখন আমি এখানে থাকছি আর আমার ওটা পার্মানেন্ট অ্যাড্রেস, এরকম বলতে পারিস। যাই হোক, তোর এখনও মনে হয় কাগজপত্র কিছুই ঠিকঠাক হয়নি আমি যতদূর জানি, তো সেগুলো তো ঠিক করতে হবে। ডিভোর্স না হলে তুই তো সেগুলো ঠিকও করতে পারছিস না, তাই না? হ্যাঁ, ডিভোর্স হলে তবে তুই সেগুলো ঠিক করতে পারবি। তো যাই হোক, আমার মনে হলো এই অ্যাড্রেসটা তুই যেহেতু মানে বললি যে রিভিল হয়ে যাবে, তো সেই জন্য আমার কিউরিসিটি তুই কোথাকার অ্যাড্রেস রিভিলের কথা বলছিস, ঠিক আছে? আচ্ছা, এইবার তোর প্রথম দিক থেকে আসি। তুই একটা রেজার কিনেছিস যেটা দিয়ে তুই মুখের লোম, যেমনি আপার লিপস, যেমন হচ্ছে তোমার এইখানটায় চিন, তারপরে আই মানে ফোরহেড, এগুলোকে তুই ক্লিন করবি আর কি, সেটা দিয়ে আর কি রিমুভ করবি। তার কারণ হচ্ছে তোর মুখে অসংখ্য ছোট ছোট লোম আছে এবং সেই লোমগুলোর জন্য তোর অরিজিনাল যে গ্লো ফেসের সেটা আসছে না, মুখটা অনেক কালো কালো লাগছে হেয়ারি হওয়ার জন্য। এবং সবথেকে বড় কথা হচ্ছে তুই যে ধরনের মানে জিনিস চাইছিস গ্লোগুলো, সেগুলো আসছে না। হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে তুই অ্যাকচুয়ালি এই যে শহর কেন্দ্রিক আসছিস না, তার জন্য তোর চিন্তা ভাবনার কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে, এটাই স্বাভাবিক। আর এটা ঠিক, যত তুই মানে যাবি আর কি, যত শহরের দিকে যাবি তখন সেখানে থ্রেডিং মানে ওয়্যাক্সিং এইগুলো অনেক বেশি মানে মেয়েরা করে আর কি। যেটা গ্রামের দিকে এই যে গোপের এই জায়গাটা যদি কেউ আর কি রিমুভ করে, বলে ইস কী অবস্থা, কী বিচ্ছিরি লাগছে, ওটা কেন তুললে, এরকম বলে। তো যাই হোক, তুই রেজার দিয়ে করেছিস সেটা একবার দুবারের জন্য ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যদি তুই এটাকে কন্টিনিউ করিস, মানে আপার লিপস, চিন আর ফোরহেড, তাহলে যদি পুরো ফেসিয়াল পুরো মানে লোমগুলোকে তুই রিমুভ করতে চাস, তাহলে ফেস হচ্ছে থ্রেডিং বা ফেস ওয়াক্সিং করতে পারিস। ওয়াক্সিং করলে কি হয়, একবারে অনেক লোম উঠে যাবে, ঠিক আছে? আর সেটা হচ্ছে যদি ভালো হাতের হয় ওয়্যাক্সিং তাহলে কিন্তু ভালো, আর যদি খারাপ হাতের হয় কিন্তু স্কিন ঝুলে যাবে। তো সেটা বুঝে ভালো পার্লার থেকে আমার মনে হয় ওয়্যাক্সিং করা, ফুল মুখের ওয়্যাক্সিং করা উচিত। আর না হলে যদি তুই মনে করিস যে ফুল মুখ আমি ওই লোম ক্লিন রাখবো, তাহলে তুই থ্রেটনিং করতে পারিস। সেটা হচ্ছে এই যে আপার লিপসের উপরে ফোরহেড তো করেই, চিনও করে, আপার লিপসও করে, আর আইব্রোস তো করে, এগুলো করে। কিন্তু অনেক সময় এই যে ফেসিয়াল এগুলোও কিন্তু রিমুভ করে দেয়। হ্যাঁ, একটু কষ্ট সাপেক্ষ, কিন্তু পরে বরফ ঘষে নিলে জিনিসটা র্যাশেসটা হয় না বা স্কিনটা ভালো থাকে, এবং পরে আরেকটু ল্যাক্টোক্যালামাইন লাগিয়ে নিতে হয়, তাহলে স্কিনে কোনো ইরিটেশন হলেও বা কোনো রকম র্যাশেস বেরোলে সেগুলো লাগানো যায়। তবে তোর মুখে যেহেতু অনেক পিম্পলস আছে, তোর মুখে ওয়্যাক্সিং বা থ্রেডনিং কতটা করা যাবে আমার জানা নেই, কারণ ওয়্যাক্সিং তো করতে গেলে পিম্পলস থাকলে হবে না, আর থ্রেটনিংও করার সময় ওই পিম্পলসের উপরে লাগলে কিন্তু ইনফেকশান হওয়ার চান্সেস আছে। তো যাই হোক সেটা, তবে রেজার দিয়ে সব সময় করা ভালো না। একদিন ইনস্ট্যান্ট করলি কোথাও যাওয়ার জন্য কোনো কিছু করার জন্য ঠিক আছে, কিন্তু প্রতিদিন করলে হেয়ার গ্রোথ আরও হেভি হয়ে যাবে, আরও বেশি ব্ল্যাক এবং মোটা হয়ে যাবে, তখন কিন্তু সেটা দেখতে ভালো লাগবে না। এটা আমার যতটা আমার জানা আছে আমি ততটা তোকে বললাম। আচ্ছা, এইবার তুই একটা যে বলেছিস, যেটা আমার অন্তত মনে হয়েছে হ্যাঁ একদম তুই প্রপারলি বলেছিস। তুই বলেছিস এই যেখানে আমি এখন আছি এখানে এসে অনলাইনে র্যাপিডো বা ওই ওলা উবের বুক করা এবং এই যে ব্লিঙ্কিট মানে জিনিসপত্র যেসব গ্রসারি বা কিছু স্টেশনারি গুডস বা কিছু আনবার জন্য যে অনলাইন করা হয়, তো এগুলো হচ্ছে তুই আগে জানতিস না এবং খুব সুবিধা হয়েছে। এবার অনেকে সেটা নিয়ে খিল্লি করেছে যে একটা ইনফ্লুয়েন্সার কি করে বলে যে এগুলো সে জানতো না, কিছুই শেখেনি, কিছুই জানে না। আচ্ছা, এইটা বলবার আগে আপনাদের ভেবে নিতে হবে যে আমাদের টিনু কোথা থেকে উঠে এসেছে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে টিনু কি সত্যি আগে এগুলো করতো, করার দরকার পড়তো, বা ও কি সেইভাবে বাইরে যাতায়াত করতো একা একা, বা সেইভাবে কিছু করতে হতো, এটা 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যে প্রয়োজন না হলে মানুষ অনেক কিছু শেখে না, প্রয়োজনের উপর নির্ভর করে সব কিছু চলে। এইবার যখন ও কুতকুল্লার রাজবাড়িতে থাকতো আর কি, তখন বাড়িতেই গাড়ি ছিল, তোমরা জানো, তোমরা যেহেতু বলো যে বিশাল অট্টালিকা, বিশাল গাড়ি বাড়ি ছিল, সেই একটা পজিশান থেকে এরকম রাস্তার চলে নেমে এসেছে টিনু। তাহলে তোমরা তো জানোই কুতকুল্লার রাজপ্রাসাদে রাজবাড়ির গাড়ি ছিল এবং সেই গাড়ি অন্য কেউ ড্রাইভ করতো। তাহলে এই যে ওলা উপরের কনসেপ্টটা কুতকুল্লায় কোনো প্রয়োজন টিনুর ছিল না, এক নম্বর। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে এই যে সামান মাঙানো, প্রতিদিন কুতকুল্লার রাজপুত্র বাজারে যাচ্ছে, হাটে যাচ্ছে, দরকার পড়লে গ্রসারি শপের জন্য যদি কোনো দিন কোথাও ঘুরতে ফুরতে যায়, তাহলে সেক্ষেত্রে টিনু আর খোকু একসাথেই যাচ্ছে, তাহলে টিনুর আর আলাদা করে অনলাইনে কোনো জিনিসপত্র মাঙানোর দরকার পড়বে? হ্যাঁ, এইবার অ্যামাজন ফ্লিপকার্টের কথাটা আলাদা, ঠিক আছে, কিন্তু এছাড়া দরকার পড়বে? পড়বে না তো। তাহলে কেন শিখবে মানুষ? তো অভ্যেসের দাস আর প্রয়োজনের জন্য কাজ করে, তাই না? তো ওর ওগুলো দরকার ছিল না, শেখার দরকার নেই। আর এটা তো আপনারা জানতেন যে টিনু এটিএম কার্ড ইউজ করতে জানতো না, এটিএম কার্ড ইউজ করে যে টাকা তুলতে হয় সেটাই জানতো না। ফার্স্ট তার দাদা তাকে শিখিয়েছিল, কারণ টিনু হাতে নার্সারি করতো না, তার টাকা পয়সার প্রয়োজনই মানে ওইভাবে হলেও টিনু হচ্ছে সবসময় খোকার কাছে চাইতো। তা টিনু ব্যাংকিংয়ে যাওয়া, ব্যাংকে যাওয়া, এটিএম কার্ড ইউজ এগুলো কিছুই জানতো না, ঠিক আছে। এইবার যখন ও প্রথম ইনকাম করতে শিখলো, তখনই কিন্তু ও এটিএম কার্ড ইউজ, ফোনে মানে ব্যাংকে যাওয়া, ব্যাংকের মানে কি বলবো এসবিআই ইউনো এগুলো, তারপরে হচ্ছে আরও যেসব কি বলবো অনলাইনে ব্যাপার ট্রানজ্যাকশানের, সেগুলো শিখলো, ঠিক আছে। অ্যামাজন ফ্লিপকার্ট এগুলো তো জানতো, কিন্তু তারপরে পরে এগুলো শিখলো। এইবার গাড়ি ভাড়া বা ওলা উবেরের জন্য ও কেন জানতো না, তার কারণ বসিরহাটে ওর একটা কাকু ছিল, সেই ওকে গাড়িতে করে নিয়ে যেত, ঠিক আছে, এবং সেটা ফোন করে ডাকলে তারা চলে আসতো। তাহলে ওলা উবেরের প্রয়োজন নেই। এবং আমার মনে হয় যেখানে আমাদের টিনুরা থাকতো সেই জায়গায় ওলা উবেরের সার্ভিসটাও নেই, র্যাপিডো তো দূর কি অস্ত, র্যাপিডো দূর কি অস্ত, ওলা উবেরের সার্ভিসটাও নেই। যদি না থাকে তাহলে ও কি করে এগুলো জানবে বলো? যেমন ধরো এই যে মাছের যে জিনিসগুলো, লিসিয়াস নাকি এইসবগুলো আছে না, তো এগুলো আমাদের এখানে এখনও আসেনি, ঠিক আছে। তাই আমরা কিন্তু অনলাইনে মাছ কিনতে পারি না। হ্যাঁ, অ্যামাজন ফ্রেশ থেকে মাছ, ডিম, তারপরে চিকেন এইসব করা যায়, কিন্তু এমনি না হলে অন্য কোনো অ্যাপসে নেই, ঠিক আছে। তাহলে আমরা সেটা শিখবো কী করে, জানবো কী করে, যেহেতু আমাদের নেই, আমাদের আসে না, তাই জানি না। তো যে কোনো মানুষ অভ্যেসের দাস, সেখানে যদি সেগুলো হয় তবে তো আমার যতদূর মনে হয় বসিরহাটে ওলা, উবের, র্যাপিডো, ব্লিঙ্কিট এইসবের কোনো সিস্টেম নেই। তাহলে যদি না থাকে তাহলে টিনু ওখানে কি করে শিখবে? তাহলে টিনুর প্রয়োজন হলে কি করতো, অ্যামাজন, মিশো, ফ্লিপকার্ট এগুলো আছে। তার বাইরে বড় বড় শপিং মল আছে। যখন ওরা আসতো বেড়াতে ঘুরতে, তখন হচ্ছে বসিরহাট থেকে শপিং মল থেকে জিনিসপত্র কিনে টিনে নিয়ে যেত। হাসনাবাদে তো ওই সুবিধাগুলো নেই, বসিরহাটে আছে। তো সেখান থেকে মল থেকে জিনিসপত্র কিনে নিয়ে যেত। তাহলে এইগুলো ওর জানার দরকার নেই। এইবার এখন যেখানে রয়েছে সেইখানে কিন্তু পুরো অনলাইনের সমস্ত পরিষেবা পাওয়া যায়। যেমন ওর জিনিসপত্র যেগুলো মানে ওর কি বলবো অ্যাডের জন্য, সেগুলো তো আসেই। তাছাড়া মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজন ছাড়াও সেখানে ব্লিঙ্কিট আসে, সেখানে র্যাপিডো আসে, সেখানে ওলা উবের আসে। এবার সেইগুলো একবার যদি ওকে কেউ দেখিয়ে দেয়, তাহলেই ও সেই জিনিসগুলো শিখে যাবে, তাই না? ব্যাপারটা হচ্ছে দেখা এবং শেখা এবং প্রয়োজনে ব্যবহার করা, সব কিছু প্র্যাকটিক্যাল। থিওরি অনেকে বলতে পারে যে এই এরম করে করবে, ওরম করে করবে, সেরম করে করবে, কিন্তু হাতে ধরে শিখিয়ে দিলে একবার যদি ও নিজে ব্যাপারটাকে অর্ডার করে বা প্লেস করে, তাহলে কিন্তু শিখে যাবে। তাই ও যখন অনলাইনে প্রথম ব্যাপারগুলো হয়েছে, মানে ব্লিঙ্কিট বলো আর এগুলো বলো, প্রথমত কাকু শিখিয়ে দিয়েছে এবং বলেছে, তারপরে ওরা দেখিয়ে দিয়েছে, দেখিয়ে দিতে ও শিখে গেছে, ওই জন্যই ও বলেছে। এবং ও এটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে তোমাদেরকে যে ও এখন যেখানে রয়েছে সেখানে ও হ্যাপি আছে, ওই লাইফস্টাইলটা ওর পছন্দের, এবং ও এইভাবে যে সড়গড় হতে পারছে অনলাইনে, সেটা ওর ভালো লাগছে। মানে যদি তুলনামূলক হাসনাবাদ বা বসিরহাটের কথা বলো, আমি কুতকুল্লার কথা বলছি না, ওখানে তো ভালো থাকলে আর এত কিছু ঝামেলা হতোই না। টিনু যে ওখানে ভালো ছিল না এটা পরিষ্কার। দেখো তোমরা অনেকে অনেক কিছু দেখতে পারো, হ্যাঁ ভালো ছিল, ওকে যত্ন করে রাখতো, ওকে ঠাকুর যত্ন করে রাখতো, অমুক তমুক, সেই তোমাদের মনে হতে পারে, কিন্তু ও তো সেখানে ঘর করেছে, অতএব ওর মেন্টালিটিতে কুতকুল্লায় ও ভালো ছিল না। ও যেরকমভাবে থাকতে চায় বা যেভাবে চলতে চায় সেটা কুতকুল্লাতে হতো না, এটা ক্লিয়ার, ঠিক আছে? তাহলে কুতকুল্লার কথা আলোচনা হচ্ছেই না, তাহলে এখন আলোচনা হচ্ছে কোথাকার কথা, হাসনাবাদ এবং বসিরহাটের কথা। বসিরহাটে তোমরা জানো যে ফ্ল্যাট নিয়েছিল, কিন্তু ওরকমভাবে বসিরহাটে ও একা একা ওরকম ফ্ল্যাট নিয়ে থাকতে পারবে না, তার কারণ ওখানে যে পরিবেশ সেটা ওখানে ওকে থাকতে দেবে না, এবং ওখানে যদি ও একা থাকে তাহলে অন্য অনেক রকম জিনিসের আমদানি বা উৎপাত হবে এবং সেটার জন্য ওকে অনেক সাফার করতে হবে। তাই ওখানে ও একা ওইভাবে একটা মেয়ে থাকতে পারবে না। এটা কলকাতার দিকে হলে তবু আলাদা হতো, বা টিনুও যদি অন্যরকম ফরওয়ার্ড হতো আলাদা হতো। তো টিনু তো একটুখানি এখনও সে কি গাইয়া ভাবটা ওর মধ্যে রয়েছে, তো ও ওখানে একা মানে নিজের মতো করে নিজে চলতে পারবে একদম না। এবং তোমরা দেখেছো ওর ল্যাদও আছে প্রচুর, জিনিসপত্র কিনে আনা, এ করা, খাওয়া, এগুলো ল্যাদ আছে, যেটা এখানেও পারছে। এখানে যেমনি কিন্তু ওর জিনিসপত্র কেনা হেনা তেনা সমস্ত কিন্তু ও অনলাইনে করলেই চলে আসছে। ও এরকম সুযোগ সুবিধা চেয়েছিল যে আমি চারতলার ফ্ল্যাট থেকে যা কিছু অর্ডার করবো চলে আসবে, আমার গাড়ির দরকার হলে অর্ডার করলে চলে আসবে, সমস্ত কিছু হাতের কাছে চলে আসবে। নিচে গিয়ে নিয়ে আসা হ্যানা ত্যানা এগুলো কিন্তু ওর পছন্দের ছিল না। তাহলে বসিরহাটের ব্যাপারটা বুঝতেই পেরেছো। এইবার হাসনাবাদ, ওর বাপের বাড়িতে ওকে প্রয়োজনের খাতিরে থাকতে হয়েছিল, কিন্তু বাপের বাড়িতে যে ও স্যাটিসফাইড হচ্ছিল না, এটা তোমরা আমরা সবাই এখন বুঝে গেছি। কারণ প্রথম কথা হচ্ছে যে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হচ্ছিল। একটা মেয়ে যে বাপের বাড়ি মানে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে বাপের বাড়িতে এসে রয়েছে, সেই জায়গায় তাকে খুব বিশাল কিছুভাবে তোল্লাই কেউ দেবে না। হ্যাঁ, এবার কখন দিতে পারে? যখন সে পয়সার হেল্পটা করবে বা পয়সা খরচা করবে, তখন তেল দেবে। তো এটা তোমরা আমরা সবাই বুঝেছিলাম যে টিনু তার বাপের বাড়িতে পয়সা দিয়ে থাকছে এবং পয়সা ওড়াচ্ছে বলে ওকে কিন্তু পাত্তা দেওয়া হচ্ছে, সে ওর ভাইয়ের বউ বলো আর ওর মা বলো। এবং পরবর্তীকালে আমরা এটাও শুনেছি যে ওর মা বলেছে যদি ওর বৌদি দাদা ওর চ্যানেলে এসে মুখ দেখায় তাহলে হচ্ছে ওকে ওদেরকে পয়সা দিতে হবে। তাহলে বুঝতে পেরেছো। এইবার ওর বাবা দাদা টোটো অটো এই অটো করে যে না টোটোই তো, টোটো করে যে সব জায়গায় যেত, তার জন্য তাকে টাকা পয়সা দিতে হতো। তারপরে তো কিছু খেলে সেগুলো ওদের সবাইকে খাওয়াতে হতো, কিছু কিনলে ওদের সবাইকে দিতে হতো, তো এক্সপেন্স অনেক বেশি হয়ে যেত, ঠিক আছে। তোল্লাই পাওয়ার জন্য বা কাজ না করবার জন্য বা ওখানে সবাই ওকে ভ্যালু দেওয়ার জন্য ওকে পয়সা ছড়াতে হতো, এটা আমরা বুঝতে পেরেছি। এবং একটা সময় যখন ওর পয়সার ক্রাইসিস দেখা গেল, তখন কিন্তু ও বুঝতে পারলো যে ও কিভাবে ফালতু পয়সা ওয়েস্টেজ করেছে শুধুমাত্র তোল্লাই ভাউ পাওয়ার জন্য বা ওই ফ্যামিলিতে নিজের অস্তিত্বটাকে টিকিয়ে রাখার জন্য। না হলে ওর ফ্যামিলি মানে ওর মা বা ওর বৌদি বা ওরা ওকে কিন্তু সেইভাবে পয়সা ছাড়া সেইভাবে কিন্তু ফিলিং মানে ভালোবাসাটা দেখায়নি। হ্যাঁ, এবার তোমরা বলতে পারবে মা বাবার ভালোবাসা কীরকম হয়? আরে মা বাবার ভালোবাসা ওরকম হয় না, কিন্তু যখনই তুমি আলাদা করে ফেসিলিটিস পাবে, ফেসিলিটিস চাইবে, তখন কিন্তু তোমাকে হচ্ছে পয়সা খরচা করতে হবে। এবং সেটা টিনু করেছে এবং ওদের অভ্যেস খারাপ করে দিয়েছে। তার জন্য ওরা সবসময় ভাবতো যে সমস্ত কিছু এন্টারটেনের জিনিস টিনুর থেকেই আসবে, পয়সা খরচা করে ঘুরতে নিয়ে যাবে, খাওয়াতে নিয়ে যাবে, বেড়াতে নিয়ে যাবে, জামা কাপড় কিনে দেবে, যত এক্সট্রা জিনিসগুলো। কারণ টিনুর বাবার বা টিনুর দাদার যে ইনকাম, তাতে হয়তো সংসার চলে যায়, মাছ ভাত ডাল রুটি এসব খেয়ে চলে যায়, কিন্তু এই এক্সট্রা এন্টারটেনমেন্ট বা ফুর্তি বলো বা শপিং হেনা তেনা এইসবগুলো যে যথেচ্ছার পয়সা, সেগুলো তো ওদের টাকায় হয় না। তাই টিনু সেখানে ভরসা ছিল। তো টিনু পরবর্তীকালে যখন টাকার ক্রাইসিসটা হলো, যখন ফকলু তার টাকা পয়সাগুলো নিয়ে নিল, তখন কিন্তু টিনু বুঝতে পারলো what is what, পয়সা কীভাবে 9 বাই 6 হয়েছে এবং কীভাবে মিসইউজ হচ্ছে। তারপরেই তোমরা দেখলে যে রাতারাতি টিনু তার ঠাকুমার সঙ্গে এখানে চলে এলো এবং অবশ্যই ওর ঠাকুমাই নিয়ে এলো রাতারাতি, আগে থাকতে কোনো প্ল্যান ট্যান কিছু হয়নি। কেন আনলো? কারণ টিনু ওখানে মেন্টালি পুরো ডিস্ট্রয় হয়ে যাচ্ছিল, ঠিক আছে। এদিকে টাকা পয়সারও অভাব, এদিকে একই জিনিস থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর, এদিকে হচ্ছে টাকা সেইভাবে খরচা হচ্ছিল এবং মানসিক শান্তি সেটা পাচ্ছিল না। তাই এখানে নিয়ে এলো এবং সমস্ত পরিস্থিতি পরিবেশ দেখাতে ওকে শুরু করলো যে দেখো জীবন যুদ্ধে সাকসেস হওয়ার জন্য মানুষ কি লেভেলে পরিশ্রম করছে, কি লেভেলের হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছে, এগুলো ওকে দেখালো। সেগুলো দেখে ও কিছুটা শিখলো। এইবার দেখলাম আমরা এই যে ঠাকুমা বা এই তাতুর বাড়িতে এসে ও কিন্তু প্রচুর কাজ করছে। কীরকম কাজ? রান্না করা, টিফিন করা, ঝাড়ু দেওয়া, বাসন মাজা, কাচাকুচি করা, সমস্ত কিন্তু ও করছে, ঠিক আছে? এবং আমরা দেখেছি যে ও একটা ঘরে, ওকে একটা ঘর দেওয়া হয়েছে, সেখানেই ও থাকে। এবার অনেকে ওকে কাজের লোক বলছে। দেখো, যদি ও হেল্পিং হ্যান্ড হয় তাহলে কারোর কিছু বলার নেই, সেটা একটা এক্সট্রা ইনকাম হতেই পারে। কিন্তু আমার যেটা মনে হয়, আমি আগেও বলেছি এখনও বলেছি, ওটা বিনিময় প্রথা। ওই বাড়িতে থাকছে, খাচ্ছে, তার জন্য ওকে ওই বাড়িতে মানে থাকতে দিয়েছে, আর তার বিনিময়ে ও কাজকর্ম করছে। যেহেতু ওই ঠাকুমাটা বাড়িতে থাকে না, মেয়ের অভাব, তাই জন্য রান্না বান্না এটা সেটা ওকে করতে হচ্ছে, ঠিক আছে? তো কোথাও যদি তোমাকে শেল্টার নিতে হয় বিনা পয়সায়, ভালো করে বোঝো, বিনা পয়সায়, পয়সা ছাড়া, তাহলে তোমাকে তো এক্সট্রা কিছু কাজ করতে হবে। এবার অনেকেই বলছে ওর কাজের কি দরকার, ও তো প্রমোশনাল ভিডিও শ্যুট পাচ্ছে, প্লাস ওর ব্লগিং থেকে 20-30 হাজার টাকা ইনকাম হয়ে যাচ্ছে, তাহলে ওর কিসের দরকার? একদমই ঠিক। ও একা থাকতে গেলে যেটুকুনি দরকার, ঠিক আছে, বাড়ি ভাড়া বা অন্য কিছু না দিয়ে যদি ওর খেয়ে এ করে থাকার জন্য, তাহলে ও যা ইনকাম করে এক্সেস, ওর একার খেয়ে দিয়ে থেকে তোমার হচ্ছে ঘুরে ফিরে তোমার ভালোই চলে, 40-50 হাজার টাকা তো কম করে ইনকাম আছে, তাই ওর কোনো অসুবিধা হওয়ার কথা নাই। তাই ও কোনো বাড়িতে কাজ করবে এটা আমার একটু অস্বাভাবিক লাগছে যে কারোর বাড়িতেও কাজ করছে। কিন্তু যদি ওর কাছে এরকম কোনো অপশান আসে যে তোমার থাকার জন্যে, খাওয়ার জন্য জায়গা দিয়েছে ওরা, তখন ওর তো চক্ষু লজ্জাও আছে, তার জন্য ও হয়তো কাজগুলো করছে, ঠিক আছে? তো সেটা আমার মনে হয়, সবার সেটা নাও মনে হতে পারে, কিন্তু আমি এটা তোমাদেরকে বলতে পারি এই মুহূর্তে 40-50 হাজার টাকা কিন্তু ও ইনকাম করছে, কারণ তোমরা দেখছো একের পর এক প্রমোশনাল ভিডিও শ্যুটও করছে, প্লাস হচ্ছে ব্লগিং ওর করছে। তাহলে ওর কি দরকার বলো তো ফালতু ফালতু কারোর বাড়ি কাজ করার? আমার মনে হয় না ও কাজ করছে। যাই হোক, যদি করে তাতেও কিন্তু অসুবিধার কিছু নেই। তো এইবার আমরা জানি না যে ও আমাদেরকে সত্যি করে কি এগ্রিমেন্ট দেখাবে। তবে অনেকে বলছে ডিভোর্স পেপারে সাইন করে, না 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 না, এটা আমার মনে হয় না যে ডিভোর্স পেপার সাইন করে ও পাঠাবে, তার জন্য ফোন নাম্বারের, একদমই না। আর এই ডিভোর্সের পেপারের গল্পটা যদি হতো তাহলে আমাদের খোকু আগে ভাগে আমাদেরকে জানাতো যে হ্যাঁ এর মধ্যে এই হয়ে যাচ্ছে, না। অথবা আমার মনে হয় না ডিভোর্স পেপারে সাইন করে পাঠাচ্ছে বা পাঠাবে এটার কথা ও আমাদেরকে দেখাচ্ছে বা দেখাবে, এটা আমার মনে হয় না। তবে অন্য কিছু আমার মনে হয়। তবে আরও একটা জায়গায় আমার খটকা লাগছে, সেটা হচ্ছে ও বলছে যে এইখানে ও ভালো আছে, মানে এই যে এই পরিবেশটা ও ভালো আছে, এটা বেশ ওর অ্যাডপ্ট করতে সুবিধা হয়েছে, এখান থেকে অনেক কিছু শিখেছি, ঠিক আছে। এই জায়গা থেকে আমার মনে হয় যে হয়তো ও এখানেই থাকবার ডিসিশান নিয়েছে, হতে পারে, তাই না? তো যাই হোক, যাই করুক, আমার মনে হয় যে বুঝে সুঝে যদি ও কোনো ডিসিশান নিজের জন্য নিয়ে থাকে সেটা ওর জন্য ভালোই হবে। এবং ও অনেক পরিণত হয়েছে, অনেক কিছু শিখছে, ম্যাচুরিটি বেড়েছে, অনেক কিছু আস্তে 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 উপলব্ধি করতে পারছে, পয়সার মূল্য বুঝতে পারছে, what is what সেটা বুঝতে পারছে, রিলেশান আর পয়সা কোথায় কিভাবে মানে ব্যবহৃত হচ্ছে ওর জীবনে সেটাও বুঝতে পেরেছে, সবটা ও নিশ্চয়ই রিয়েলাইজ করতে পেরেছে। আশা করি এগুলো থেকে ও ঠেকে শিখবে, কারণ মানুষের জীবনে যতক্ষণ না সে ঠেকে ততক্ষণ তার জীবনে কোনো শিখ আসে না। বাস্তবিক শেখাটা কিন্তু আমরা ঠেকেই শিখি, তাই আমরা এটা বলে কিন্তু করাতে পারবো না, ঠেকে শিখতে হবে। তো টিনু অনেক রকমভাবে ঠেকেছে, মানে ঠকেছে, ঠকে শিখেছে এবং আশা করি ও যেটা শিখেছে সেটা ও চিরকাল ধরে মনে রাখবে যে হ্যাঁ, আমার এগুলোর জন্য এগুলো হয়েছে, অতএব এখন থেকে আমাকে নিজেকে সংযত করে চলতে হবে, হ্যাঁ, এবং আমাকে পরিশ্রম করতে হবে, তার কোনো বিকল্প নেই। আর যেভাবে আমি চলছি লাইফটা, এইভাবে স্মুথ গোয়িং করবার জন্য উল্টোপাল্টা ফালতু চিন্তার থেকে নিজেকে বের করে নিজের মতো করে রিলিফ করে জীবনটা কাটাতে হবে। তো যাই হোক, দেখা যাক। এইবার আর একটা জায়গায় অবজেকশান আছে অনেকেরই, সেটা হচ্ছে যে ওর শরীর স্বাস্থ্য, ও যে ধরনের খাওয়া খাই করে বা যেই ধরনের করে, এটার জন্য ওর শরীর স্বাস্থ্যের প্রবলেমটা হচ্ছে। তো আমি যেটা দেখেছি, এই ধরনের ব্লগাররা তাদের খাওয়া দাওয়া এরকম উৎকট। অ্যাকচুয়ালি অনেকেই বলেছে এদের একটা সময় হয়তো ঠিকমতো খাওয়া দাওয়া হতো না, এখন ভগবানের কৃপায় পয়সা হাতে আসতে অনেক জিনিস ওরা খেতে শিখেছে, তার জন্যই হয়তো এদের এরকম লাইফস্টাইল বা ফুড হ্যাবিটের চেঞ্জ হয়েছে, পরবর্তীকালে হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু এই বয়সকালীন এখনই যদি এই ফুড হ্যাবিট চেঞ্জ না করে তাহলে ওর শারীরিক সুস্থতা কি করে আসবে? আর শরীর সুস্থ না থাকলে লড়বে কি করে? আর না লড়লে জীবনে বাঁচার তাগিদটা কোথা থেকে পাবে? আর কিভাবে ইনকাম করবে? আর কিভাবে নিজে সেলফ সাফিসিয়েন্ট হবে? ওকে তো ওর জন্য একাকেই লড়তে হবে, ওর পিছনে আশেপাশে ডাইনে বামে তো কেউ নেই, তাই না? তাই ওর শরীর সুস্থ রাখাটা একান্তই কাম্য। তো দেখা যাক কি আমাদের শোনায়, কারণ একটা ব্লার করা জিনিস দেখে তো আমরা কিছু বুঝতে পারবো না। তো বলেছে আমাদের ভবিষ্যতে জানাবে ও কী ডিসিশান নিয়েছে, তো সেই আশাতেই আমরা রয়েছি যে ও কী ডিসিশান নিয়েছে, কিভাবে নিয়েছে সেটা আমরা জানতে চাই। তবে হ্যাঁ, আমি এটা বলবো যে কোনো ডিসিশান যেটা ওর জন্য পজিটিভ বার্তা বহন করে নিয়ে আসবে সেই ডিসিশান নিলে আমি অবশ্যই অলওয়েজ খুশি, কারণ যেটা ওর জীবনকে আরও সুন্দর স্বতঃস্ফূর্ত করবে, এটার জন্য আমি খুশি। তো আমার আশা করছি ও কোনো ভালো গুড ডিসিশান নিয়েছে, যেটা শুনে হয়তো আমরা আরেকটু স্বস্তির নিঃশ্বাস ফেলবো যে টিনা যেটা করছে ঠিক করছে, আগে যা করেছে সেই ভুল থেকে ও শিখে নিজেকে পরিবর্তিত করেছে।
এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্স আছে তোমাদের জন্য, ওখানে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো তোমাদের কি মনে হচ্ছে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো বানতা হ্যাঁ। টাটা।